আসসালামু আলাইকুম। চলুন আমার সাথে কক্সবাজার থেকে ঘুরে আসি। আজ ফেব্রুয়ারির 23 তারিখ 2023 সাল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং বিমানে আমার আগে টিকিট করে রাখা ছিল। এটি প্রথম আমার বিমান যাত্রা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আটকে দিন। খুলবার সময় বাকলের উপর প্লেটটি তুললে সিটবেল্টটি খুলে যাবে। To fasten the seatbelt, insert this plate into the buckle and turn first and lift this upper part of the buckle. Head and adjust this strap to fit it properly.
তো বিমান মাটি ছেড়ে আকাশে উঠে আসলো। বাইরের দৃশ্য তাকিয়ে দেখছি। যেহেতু প্রথম বিমান যাত্রা, বাইরে দেখতে ভালোই লাগছে। শীতের দিন হওয়ায় কুয়াশাচ্ছন্ন, স্পষ্ট তেমন কিছু বোঝা যাচ্ছে না। বিমানে ওঠার আগে এমটিবি এয়ার লঞ্চে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ফ্রি খাবার, ভালোই খেলাম। উপর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। 40 মিনিটের মতো ফ্লাই করেছি আমরা। বিমান আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে। Cox's Bazar stadium, bus stop, এয়ারপোর্টের খুব কাছেই চলে এসেছি আমরা। মাটি ছুঁই ছুঁই করছে বিমান। এই তো রানওয়ে দেখা যাচ্ছে। রানওয়েতে চলে এসেছি। বিমান মাটি স্পর্শ করেছে। বিমান থেকে নেমেই কয়েকটি ছবি তুলে নিলাম। আমরা যাচ্ছি হিমছড়ির দিকে। রয়্যাল টিউলিপে উঠব। ওখানে এক রাত থেকে তারপরে সুগন্ধাতে চলে আসব। অপূর্ব সৌন্দর্য রাস্তার দুই পাশে, দেখার মতো।
ঝাউবন এক পাশে, এক পাশে পাহাড়, দারুণ সুন্দর। চলে আসলাম হোটেলে, হোটেল সি পার্ল। রুমটা মোটামুটি ভালোই, মোটামুটি না, যথেষ্ট ভালো। বাহ, অনেক বড় স্পেস, ফ্রিজ, কেতলি, ড্রেসিং টেবিল, আলমারি, টেলিভিশন, সেই সুন্দর লাইটিং। রুম থেকে সমুদ্র দেখা যাবে, আর কি চাই। ওয়াশরুম ভালো, এদিকে আমাকে দেখা যায় বারবার। রাতে চলে আসলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের বিশাল গর্জন, নীরবতায় এই গর্জন শুনতে ভালোই লাগছে। শুভ সকাল, চলে আসলাম ব্রেকফাস্ট করতে। সি পার্লের ব্রেকফাস্টের আইটেম প্রায় 150টিরও বেশি। এক কথায় A to Z খাবারের যত ধরনের আইটেম দরকার সবই এখানে রয়েছে। এগুলো একটু ভারী খাবার।
এদিকে হলো ডিমের আইটেম, সিদ্ধ ডিম, ভাজি ডিম, অমলেট, মামলেট, যা খুশি, যে যা চায়। এদিকে রয়েছে জুস আইটেম। এইটা সি পার্লের পিছন দিকের ভিউ, সুপারি বাগান, পাহাড়ি অঞ্চলের পাশটা অনেক সুন্দর দেখতে। নিচে সুইমিং পুল, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। এক কথায় অসাধারণ। খাওয়া দাওয়ার পর সমুদ্রের পাড়ে চলে আসলাম। বেশ কিছু ছবি উঠালাম, ভিডিও করলাম, স্মৃতি হয়ে থাকবে। চলে আসলাম সুইমিং পুলে। বাচ্চারা সাঁতার কাটতেছে, বড়রাও সাঁতার কাটছে। আমারও ইচ্ছা হচ্ছে নামতে।
গুড মর্নিং সম্মানিত অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, সুইমিং পুলের মধ্যে বেবিদেরকে একা ছেড়ে দেবেন না।
অনেকদিন যাবৎ সাঁতার কাটি না, সাঁতার পারি কিনা ভুলেই গেছি কিনা,
আপনারা দয়া করে বেবিদেরকে একা ছেড়ে দেবেন না। সুইমিং পুলে বেবিদের জন্য আলাদা কিড জোন রয়েছে, ফ্রন্ট সাইডে আমাদের।
দেখি নেমে পড়ব। চলে আসলাম ইনানি বিচে। এখানে মানুষজন একটু কম, আর এখানকার সৌন্দর্যটা একটু অন্যরকম। কিছু পাথর রয়েছে এখানে, ভিউটা অন্যরকম। এখানকার পানি অনেক পরিষ্কার। বিভিন্নভাবে শুয়ে, বসে, দাঁড়িয়ে, হেঁটে ছবি তুললাম, ভিডিও করলাম। অন্যান্য বিচের তুলনায় ইনানি বিচটা একটু নিরিবিলি, মানুষজন কম।
উঠে আসলাম পাহাড়ের উপর হিমছড়িতে। এখানকার ভিউ তো অসাধারণ, কিন্তু মানুষজনের চাপে কোনো কিছু করতে পারতেছে না ঠিক মতো। অনেক মানুষজন, প্রচুর ভিড়, ছবি ওঠানো দুষ্কর। তারপরও চিপাচিপিতে অনেক কষ্ট করে কয়েকটা ছবি তুললাম। ঝর্ণার কাছে চলে আসছি। হিমছড়ি থেকে ফিরে যাচ্ছি কক্সবাজার সুগন্ধা বিচের দিকে।
রাস্তার একপাশে পাহাড়, একপাশে সমুদ্র, অসাধারণ ভিউ। প্যারাসেলিং পয়েন্ট। কারো যদি আকাশে ওড়ার মন চায় তাহলে এখান থেকে সে উঠতে পারবে।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন সুখের ভক্তি জাগে।
এইটা সুগন্ধা বিচের উপরেই, ঠিক উপরেই একটা হোটেল সেইলর। আমরা দোতলার একটা রুমে উঠেছি। রুমটা যথেষ্ট সুন্দর। নাস্তা পানির ব্যবস্থা করেছে ওনারা। মোটামুটি গোছানো, টিপটপ। বাহ, এ তো আমাকে দেখা যায়। রুম থেকেই সমুদ্র দেখা যাবে, সুন্দর।
বেশ কিছু ছবি উঠাইলাম স্মৃতি হিসেবে থাকার জন্য। চলে আসলাম ফিশ বারবিকিউ খেতে। এটা একটা স্যামন মাছ, স্যামন গোত্রীয় মাছ, লোকাল নাম তাল্লিয়া। রয়েছে কোরাল মাছ, রয়েছে অক্টোপাস, বিগ সাইজ কাঁকড়া, চিংড়ি, টুনা ফিশ, রূপচাঁদা, লইটকা মাছ। তো আমরা একটা স্যামন মাছ নিলাম, কাঁকড়া নিলাম, চিংড়ি মাছ নিলাম। দুপুরবেলা লইট্টা ফ্রাই খেয়েছিলাম, ভালোই। মাছটা নিয়ে গেছে, মাছটা কাটবে, ধুবে। আমরা বলেছি মাছটাকে পার্সেল করে দিয়ে দিতে। মাছ নিয়ে চলে আসছি হোটেল রুমে। কাঁকড়ার পা, কাঁকড়ার পা তো না, কাঁকড়ার কেচি। অনেক বড় সাইজের মাছ হওয়ায় আমরা সম্পূর্ণ মাছ খেতে পারিনি, হোটেল বয়কে ডেকে ওনাদেরকে দিয়ে দিলাম। চিংড়িটা যথেষ্ট ভালো লেগেছে।
ব্যাট পাইতেছি না বেটা।
আসুন সবাই মিলে একটু গান শুনে নেই।
কাটা কাটা গান গান, লম্বা লম্বা গান গান।
আমি তোমায় বেসেছি, তোমার কাছে থাকবো
কাটাটা লম্বাটা দরজা খালি দরজা,
বিনাশ বিনাশ করছে, বিনাশ।
চিরদাস।
দুজনে কন্ট্রাস্ট বাজায় দিই গানে।
গান শুনলে শোনার মতন শুনি।
হ্যাঁ, গান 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 গান।
আরে তুমি ভালো বাসো বা নাই বাসো, আমি তোমায় বেসেছি, তোমার কাছে থাকবো চিরদাসী।
হুম
পীড়িত করা যেতে মরা যে জনা গেল করি, ফুল কলঙ্ক লাজের খুঁটা পাড়া প্রতিবেশী। বাদাম বস্তি মেল পেয়েছেন। পীড়িত করা যেতে মরা যে জনা গেল করি, ফুল কলঙ্ক লাজের খুঁটা পাড়া প্রতিবেশী। আমি ওই রূপে মনোহর, তুমি বড় জাদুঘর।
ধরো না কাকু।
ওই রূপে মনোহর, তুমি বড় জাদুঘর। নিজেকে নিজে আমি হারিয়ে ফেলেছি। তুমি ভালো বাসো বা নাই বাসো, আমি তোমায় বেসেছি। তোমার কাছে থাকবো বন্ধু হয়ে চিরদাসী।
গান হলে টিয়া লাগবো।
তুমি আমার হও বা না হও, আমি তোমার হয়েছি। তোমার শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায়
করবেন পার, আমি পাপী তিনি জামিনদার,
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আমি পাপী তিনি জামিনদার।
ওটা বাইরে না, ছেড়ে গেলাম, আমার ব্যবসা শেষ। ওটা বাইরে মারতে পারবেন না তো।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারস,
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সে বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার।
তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার,
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আমি পাপী তিনি জামিনদার।
মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই, আমি আদম সাধ্য কি তার হুকুম সারা বাইরে যাই, হুকুম সারা বাইরে যায়।
এবার ভিডিও করো বড়া।
মনরে ও মনরে ইল বাবা
দুই কান্দে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি, দলিল দিখারাই দিবে টাকা পয়সার নাই কারবার।
লিখতে আছেন ডায়েরি, মোহরি লিখতে আছেন ডায়েরি,
আমি
আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সে বিচারে হাইকোর্টেতে তিনি
তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার।
গান তো অনেক শুনলাম, চলুন এবার সূর্য ডোবা দেখি। সূর্য ডোবার দৃশ্য ধরে রাখার জন্য সবাই এখন ব্যস্ত। সূর্যটা যে কোনো সময় টুপ করে পানির নিচে ডুবে যাবে। ভাটা পড়ায় সুন্দর একটা মাঠ তৈরি হয়েছে, ক্রিকেট খেলছে সবাই। এইবার পানিতে নামার পালা, ডুবাইব ইচ্ছা মতো। অনেক তো হলো, এবার ফিরে যাই বাড়ির দিকে। 3 দিন খুব খাওয়া দাওয়ার উপর ছিলাম, মস্তির উপর ছিলাম, ট্যুরটা দারুণ ছিল। ফিরে যাচ্ছি, কক্সবাজার এয়ারপোর্টে চলে এসেছি। বিমান রানওয়েতে আস্তে আস্তে বিমান রান করছে। যে কোনো মুহূর্তে মাটি ছেড়ে আকাশে উঠে যাবে বিমান। স্পিড বাড়ছে, যে কোনো মুহূর্তে আকাশে উঠে যাবে বিমান। আকাশে উঠে আসলো মাটি ছেড়ে।
বিমান উড্ডয়নের সময়টা আমার একটু খারাপই লাগলো। ছেড়ে যাচ্ছি কক্সবাজার সাগর, খারাপ লাগছে। এবারের বিমান বোয়িং বিমান নয়, সময় লেগে যেতে পারে 1 ঘন্টার মতো। ঢাকার আকাশে চলে এসেছি মনে হচ্ছে। কেবিন ক্রু বলছে বিমান এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছে, বিমান যে কোনো মুহূর্তে ল্যান্ড করতে পারে। রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে বিমান। রানওয়েতে চলে এসেছি, যে কোনো মুহূর্তেই মাটি স্পর্শ করবে বিমানের চাকা। খুব সুন্দর একটা দৃশ্য, মাটি স্পর্শ করলো। চলে আসলাম হজরত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকায়। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেল শাহিন তাজ সাবস্ক্রাইব করে রাখুন। সবার কাছে দোয়া চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিলাম।